আসসালামু আলাইকুম। তো যাত্রাপথে রমজান রোজার দিন দেখতে পাচ্ছেন সব বাস। সুন্দর একটা দৃশ্য মুসলিম রাষ্ট্র হিসাবে যেটা দেখতে পাওয়া স্বাভাবিক ব্যাপার, সেটাই হচ্ছে। তো ইফতারের সময় হয়ে গেছে, সব বাস একেবারে দাঁড়ায় গেছে, এই যে দেখতে পাচ্ছেন বাস, ট্রাক। হুম, আজান হয়তো এখনই দিবে, আজানের সময় হয়ে গেছে। তো সবাই আর কি এখন ইফতারের জন্য ব্যস্ত। এই যে এই গাড়িটাও হয়তো এখন দাঁড়াবে। আজকে বারোতম রোজা, এটা হচ্ছে গোপালপুর গোদাগাড়ি। হুম। সব আপন আপন দাঁড়ায় গেছে ইফতার করার জন্য, ভাই ইফতার করছে।